আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম মেম্বার যারা আছেন, আপনারা সরাসরি যদি নোটিশ বোর্ডে চলে যান, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন নোটিশ বোর্ড থেকে যেমন vivo আপনার 2024, এই যে লাস্টের যেটা দেখেন vivo 2024 সিকিউরিটি আপনার হচ্ছে এটার pin প্যাটার্ন frp, এটার ফুল ক্লাস আপলোড হবে 24 তারিখ রাত 10টায়, তার মানে আজকে হচ্ছে 24 তারিখ। তো এই অনুযায়ী আজকে 24 তারিখ। এখন আপনার এই যে লেটেস্ট যে নোটিশ, এখানে যদি আপনি দেখেন ক্লাস লিঙ্ক, অলরেডি ক্লাসের যে লিঙ্ক এটা হচ্ছে আপলোড করে দেওয়া হয়েছে। এখন আপনি জাস্ট এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে একবারে আপনারা সহজেই পেয়ে যাবেন vivo র আপনার লেটেস্ট সিকিউরিটির যে ক্লাসটি অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ক্লাস টাইম হচ্ছে 12 মিনিট। আর অথবা আপনারা GDS রোমে এসে যদি রিসেন্ট ফাইলে যান সেক্ষেত্রে এখান থেকেও আপনারা পাবেন, এই যে ক্লাসটির লিঙ্ক এখান থেকে পাবেন। যারা অ্যাক্টিভ মেম্বার আছেন কাইন্ডলি দেখে গ্রুপে জানাবেন। এবং আপনার যদি মনে করেন যে সরাসরি হোমে যাওয়ার পরে আপনার এই যে ক্লাস Gds TM Pro এখানে যাবেন, যাওয়ার পরে যে অনলাইন প্লে ক্লাস এখানে যাবেন, যাওয়ার পরে এই যে vivo অল ক্লাস এখানে যাবেন। এখন দেখেন এখানে যেমন ক্যাটাগরি অনুযায়ী আছে, এই ক্লাসটি যেমন vivo pin প্যাটার্ন নিয়ে, pin প্যাটার্ন এবং frp নিয়ে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন লেটেস্ট ক্লাসটি। তো ক্লাসটি দেখে মতামত জানাবেন আমাদের গ্রুপে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।